নিউ ইয়র্কে প্রথমবারের মতো অনুশীলন করছে বাংলাদেশ দল। ক্যান্টিয়াগুয়া পার্কে প্র্যাকটিস সেশন ছিল ক্রিকেটারদের। এদিন রান খরা কাটাতে ব্যাট হাতে দীর্ঘ সময় নেটে ঘাম ঝরিয়েছেন সাকিব আল হাসান, লিটন দাস, সৌম্য সরকাররা। ফিটনেস নিয়ে কাজ করেছেন তাসকিন মাহমুদুল্লাহ। ফিল্ডিং নিয়ে আলাদাভাবে সময় দিয়েছেন সহকারী কোচ নিক পোথাস। আজ শনিবার নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে দ্বিতীয় এবং শেষ প্রস্তুতি ম্যাচ। বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। বাংলাদেশের সময় রাত 8:30টার সময় শুরু হবে ম্যাচটি। যদিও বৈরী আবহাওয়া বা যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলা হয়নি প্রথম ম্যাচ, তবুও যেন নিজের প্রতি আত্মবিশ্বাসী লিটন দাস। কেননা আজ সংবাদ সম্মেলনে লিটন দাস জানায়, ভারতের সাথে বড় কোনো আসরে আমরা মুখোমুখি হলে ভালো করেছি। বড় আসরে আমাদের দল অনেক ভালো করে। আজকের ম্যাচেও আমরা ভালো করব। ভারতকে তেমন প্রতিপক্ষ মনে করছি না। তো দর্শক, আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।